হাসা, আমার ডিম দেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু এখানে ডিম দিলে তো ওই দুষ্ট পাজি শিয়াল এসে আবারও আমার ডিম খেয়ে যাবে। তাই আমি বলি কি হাসা, চলো আমরা এখান থেকে চলে যাই।
কি বলছো কি হাসি? এই জায়গাতে আমার বাবা মা দাদা দাদি সবাই বসত করে গেছে, আর তুমি কি না বলছো ওই শিয়ালের ভয়ে এই জায়গা ছেড়ে আমরা পালিয়ে যাব? এটা আমি করতে পারবো না হাসি।
আমি জানি তুমি এই জায়গা ছেড়ে যেতে খুব কষ্ট পাবে, কিন্তু কি করার আছে বলো? এর আগে আমি যখনই ডিম দিয়েছিলাম দুষ্ট পাজি শিয়াল এসে আমার ডিম খেয়ে গেছে। এখন যদি আবার ডিম দেই, আবার ওই দুষ্ট পাজি শিয়াল এসে খেয়ে যায়, তাহলে আমাদের বংশবৃদ্ধি হবে কি করে বলো?
আশা আর হাসি যখন নিজেদের মাঝে এসব কথা বলছিল, ঠিক তখনই সেখানে দুষ্ট পাজি শিয়াল এসে হাজির হলো।
আমার বিষয় নিয়ে তোদের দুজনের মধ্যে কি কথা হচ্ছে শুনি? অনেকদিন পর তোদের বাসায় এলাম, দে তো যে কটা ডিম পেরেছিস তাড়াতাড়ি আমাকে দিয়ে দে, খেয়ে দিয়ে তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি।
কি বলছো তুমি? আমি ডিম তোমাকে কোত্থেকে দেব? আমি তো এখনো ডিমই দেইনি। এর আগে যে ডিম দিয়েছিলাম সব ডিম তো তুমি খেয়ে গেছো।
ওরে ঠেমনিটা এসব কি কথা বলে, এতদিন হয়ে গেছে এখনো নাকি ডিম দেয়নি। এখন তাহলে আমি খাবো কি, নাকি তোদেরকে খেয়ে যাব? না না, তোদেরকে তো খাওয়া যাবে না, তোরা হচ্ছিস আমার সোনার ডিম পাড়া হাঁস, তোদেরকে একেবারে খেয়ে ফেললে ওই যে মাঝে মধ্যে তোদের ডিম যে আমি খেতে আসি, সেই ডিম খাওয়া আর হবে না। শোন হাসি, তাড়াতাড়ি ডিম দিস, আমি দু একদিনের ভিতরে এসে খেয়ে যাব। যদি উল্টাপাল্টা কোনো কাজ করেছিস তাহলে কিন্তু একদম দুজনকে জানে মেরে ফেলবো, এই আমি বলে দিলাম।
এই কথা বলে দুষ্ট পাজি শিয়াল সেখান থেকে চলে গেল।
ওগো দেখলে, তোমাকে বলেছিলাম না ওই দুষ্ট পাজি শিয়াল আমাদের শান্তিতে থাকতে দেবে না। ওই শিয়াল তো তোমার সামনেই বলে গেল, এবারও ডিম দিলে ওই পাজি শিয়াল এসে ডিম খেয়ে যাবে।
হাসি, সবই তো শুনলাম, কিন্তু এই জায়গাটার প্রতি একটা মায়া জন্মে গেছে। হাজারো হলেও এটা আমার জন্মস্থান, জন্মস্থান ছেড়ে যাই কি করে বলো?
আমারও তো যেতে ইচ্ছে করছে না হাসা, কিন্তু এভাবে আমরা আর কতদিন মা বাবা ডাক শোনা থেকে বঞ্চিত থাকবো? আমার যে খুব মা ডাক শুনতে ইচ্ছে করে।
আচ্ছা ঠিক আছে হাসি, তুমি যেহেতু এত করে বলছো তাহলে চলো।
এরপর হাসা আর হাসি কাঁদতে কাঁদতে সেখান থেকে অন্য জঙ্গলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। আর যাওয়ার সময় বারবার দুজনে পেছন ফিরে তাকাতে লাগলো।
হাঁটতে হাঁটতে তারা একটি জঙ্গলের ভেতরে নদীর ধারে পৌঁছে গেল।
হাসি, দেখো তো এই জায়গাটা কেমন। আমার কাছে তো বেশ ভালোই লাগছে। সামনে একটা নদী আছে, এই নদী থেকে আমরা মাছ ধরেও খেতে পারবো। আমি চাচ্ছি আমাদের নতুন বাসাটা এখানেই করতে।
হ্যাঁ হ্যাঁ হাসা, জায়গাটা খুব সুন্দর, আমারও খুব পছন্দ হয়েছে। আর আশেপাশের পরিবেশটাও বেশ শান্ত মনে হচ্ছে। মনে হচ্ছে এখানে কোনো হিংস্র বড় প্রাণী নেই। চলো আমরা আমাদের নতুন বাসাটা এখানেই করে ফেলি।
এরপর হাসা আর হাসি দুজনে মিলে তাদের নতুন বাসাটা তৈরি করে ফেলল। বাসা তৈরি করে তারা বড্ড ক্লান্ত হয়ে পড়েছে।
বাসা বানিয়ে শরীরটা বড্ড ক্লান্ত লাগছে আর খুব ক্ষুধাও পেয়েছে। চলো নদীতে নেমে কিছুক্ষণ সাঁতার কাটি আর কিছু মাছও শিকার করে খাই।
হ্যাঁ হ্যাঁ, আমারও খুব ক্ষুধা পেয়েছে, চলো।
এরপর হাসা আর হাসি দুজনে মিলে নদীর পানিতে নেমে পড়ল আর মনের সুখে দুজনে সাঁতার কাটতে লাগলো। এদিকে ওই নদীতে বাস করত এক কুমির। হাসা আর হাসিকে নদীর পানিতে গোসল করতে দেখে এগিয়ে এলো আর দুজনের মাঝখানে এসে ভেসে উঠল।
হায় হায়, এ তো দেখছি একটা কুমির। হাসি, এ আমরা কোন বিপদে এসে পড়লাম? ওই পাজি দুষ্ট শিয়ালের হাত থেকে বাঁচার জন্য এখানে চলে এসেছি, আর এখানে এসে আবার কুমিরের মুখে পড়ে গেলাম।
গো, আমার তো খুব খুব ভয় করছে। ওই কুমির তো আমাদের এক্ষুনি খেয়ে নিবে।
ঠিক ধরেছিস, আমি তোদেরকে খাওয়ার জন্য এখানে এসেছি। আমি প্রায় 2 বছর থেকে এই নদীতে থাকি, কিন্তু মাছ ছাড়া আর অন্য কোনো প্রাণী আমার ছুঁয়েই দেখা হয়নি। আমার অনেক দিনের ইচ্ছে হাঁসের ডিম খাওয়ার, হাঁসের বাচ্চা খাওয়ার, হাঁসকে খাওয়ার, কিন্তু আমার সেই স্বপ্ন কোনোদিন পূরণ হয়নি। আজ আমি তোদেরকে খেয়ে আমার সেই স্বপ্ন পূরণ করব।
দুষ্ট কুমিরের এমন কথা শুনে হাসির মাথায় একটা বুদ্ধি চলে এলো। হাসি বুদ্ধি করে কুমিরকে বলল,
কি বলছো কি কুমির ভাই, তোমার এত বছর বয়স হয়েছে কিন্তু তুমি আজ পর্যন্ত হাঁসের ডিম খাওনি? চিন্তা করো না, আমি তোমাকে ডিম পেড়ে খাওয়াবো। ওই দেখো, আমি ডিম দেওয়ার জন্য ওখানে বাসা বানিয়েছি।
কি বললি? তোরা এখানে বাসা বানিয়েছিস? তাহলে তো ভালোই হলো, আমি তাহলে তোদের ডিম খেতে পারবো। কিন্তু তোরা যদি আমাকে ফাঁকি দিয়ে চলে যাস তাহলে তখন কি হবে আমার?
আরে না কুমির ভাই, যদি ফাঁকি দিয়ে চলেই যেতাম তাহলে এত কষ্ট করে নতুন বাসা কেন বানাতাম বলো? আমরা কখনোই যাব না। আমি ডিম পারবো আর সেই ডিম তুমি খাবে, কিন্তু একটা শর্ত আছে। আমি তোমাকে ডিম দিব, তার বিনিময়ে তুমি আমাকে মাছ ধরে খাওয়াবে।
হা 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 হা, কি যে বলিস না, মাছ ধরা তো আমার বাঁ হাতের খেল, চিন্তা করিস না, আমি এই নদী থেকে প্রতিদিন বড় বড় মাছ ধরে তোদেরকে খাওয়াবো, কিন্তু হাসি, তোকেও কিন্তু বড় বড় ডিম দিতে হবে। এই রোজ রোজ মাছ খেতে খেতে আমার মুখের স্বাদটাই তো চলে গেছে। ডিম খেয়ে আমি আমার মুখের স্বাদটা আবার ফিরিয়ে আনতে চাই। তোরা এখন কেনারায় চলে যা, আমি একটু পরেই তোদেরকে মাছ ধরে নিয়ে এসে দিচ্ছি।
এই বলে কুমির নদীর পানিতে ডুব দিল আর হাসা আর হাসি তারা কিনারায় উঠে গেল।
হাসি, তুমি ওই কুমিরকে কি বললে? আমি তো তোমার কথার মানে কিছুই বুঝতে পারলাম না। যে ডিম হারানোর ভয়ে আমরা আমাদের বাপ দাদার জায়গা ছেড়ে এখানে চলে এসেছি, আর এখন কিনা সেই ডিম তুমি ওই কুমিরকে দিতে চাইছো?
তুমি চিন্তা করো না হাসা, আমি আমার ডিম কিছুতেই ওই কুমিরকে দেব না। আমি যদি এখন এই কথা ওই কুমিরকে না বলতাম তাহলে ওই কুমির আমাদেরকে খেয়ে ফেলতো। তুমি শুধু দেখতে থাকো আমার বুদ্ধি, ওই কুমিরের হাত থেকে কি করে বাঁচতে হয়।
আচ্ছা ঠিক আছে হাসি, দেখবো তোমার কেমন বুদ্ধি। তবে আমাদের আর আমাদের ডিমের যেন কোনো ক্ষতি না হয়।
এসব বলতে না বলতেই কুমির নদী থেকে মাছ শিকার করে এনে হাসা আর হাসিকে খেতে দিল।
এই হাসি, এই নে, তোকে বড় বড় মাছ ধরে এনে দিলাম। তুইও কিন্তু বড় বড় ডিম দিবি। তোর যত মাছ লাগুক না কেন সব মাছ আমি ধরে এনে দিব। আর তোর শুধু কাজই হবে ডিম দেওয়া। আমি তাহলে এখন আসি, তাড়াতাড়ি ডিম দিস কিন্তু। হা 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 হা। আমি তাহলে এখন আসি।
এই কথা বলে কুমির সেখান থেকে চলে গেল। এরপর রাত হয়ে গেল। রাতে হাসি একটা ডিম দিল। পরদিন সকাল হতেই কুমির হাসির ডিম খাওয়ার জন্য হাসির বাসার সামনে এসে হাজির হলো।
কই রে হাসি, কোথায় তুই? তাড়াতাড়ি ডিম নিয়ে আয়, আমার ডিম খেতে খুব ইচ্ছে করছে। কোনো দিন আমি হাঁসের ডিম খাইনি, কি যে মজা। হা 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 হা। আন আন, তাড়াতাড়ি আন।
আরে কুমির ভাই, এত ব্যস্ত হচ্ছ কেন? ডিম তো আমি তোমার জন্যই পেরেছি, ডিম তো আমি তোমাকেই দিব। তবে আমার ডিমের যা স্বাদ, একটা ডিম খেয়ে তো তোমার কিছুই হবে না। তখন আমার আরো ডিম খাওয়ার জন্য পাগল হয়ে যাবে। কিন্তু আমি তো একদিনে একটাই ডিম দেই, তোমাকে তো আমি আর ডিম দিতে পারবো না। তখন তো তুমি ডিমের নেশায় পাগল হয়ে যাবে, তখন আমি কি করব বলো?
কথাটা কিন্তু তুই মন্দ বলিসনি। তাহলে কি করা যায় বলতো?
আমার মাথায় একটা বুদ্ধি আছে কুমির ভাই। আমি বলি কি, তুমি একটা ডিম খেও না, আমি দিনে দিনে ডিম পেড়ে অনেকগুলো ডিম জড়ো করি, তারপর তুমি একদিন সুযোগ বুঝে এসে সবগুলো ডিম খেয়ে যেও, কেমন?
আরে হাসি, তোর মাথায় তো দেখছি দারুণ বুদ্ধি। তুই এত বুদ্ধি নিয়ে ঘুমাস কিভাবে? এই বুদ্ধি তো আমার মাথাতেই আসেনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই তাহলে তাই কর। আমি প্রতিদিন তোকে মাছ দিয়ে যাব, মাছ নিয়ে তোকে কোনো টেনশন করতে হবে না, তুই শুধু বড় বড় ডিম দিবি। আমি তাহলে মাছ ধরতে চলে গেলাম।
এই কথা বলে কুমির সেখান থেকে চলে গেল। এরপর দিনের পর দিন কুমির নদী থেকে মাছ শিকার করে হাসা আর হাসিকে খাওয়াতে লাগলো, আর হাসিও প্রতিদিন একটা করে ডিম দিতে লাগলো। এভাবেই পুরো 10 দিন কেটে গেল। হাসি ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে, এখন সে তাই বসবে। হঠাৎই সকালবেলা হাসির ডিম খাওয়ার জন্য কুমির তাদের বাসার সামনে এসে হাজির হলো।
অনেক ডিম দেওয়া হয়েছে হাসি, তুই তো 10 দিনে 10টা ডিম দিয়ে ফেলেছিস। ওই 10টা ডিম খেলেই আশা করি আমার হাঁসের ডিম খাওয়ার স্বপ্ন পূরণ হয়ে যাবে। আজ আর দেরি করবো না, যা যা তাড়াতাড়ি ডিম 10টা নিয়ে আয়, তাড়াতাড়ি খেয়ে আমি এখান থেকে বিদায় হই।
আরে কুমির ভাই, এত ব্যস্ত হচ্ছ কেন? 10টা ডিম তো আমি তোমার জন্যই পেরেছি। তবে তুমি না সেদিন বলেছিলে তোমার নাকি হাঁসের বাচ্চা খাওয়ার খুব ইচ্ছে? শোনো, একবার চিন্তা করো, ওই 10টা ডিম থেকে যদি বাচ্চা হয় আর সেই বাচ্চাগুলো যদি ডিম দেওয়া শুরু করে, তাহলে তো তারা একদিনে পুরো 10টা করে ডিম দিবে। তখন তুমি ডিমও খেতে পারবে আর হাঁসকেও খেতে পারবে, বুঝেছো?
আরে ব্যাপারটা তো আমি এভাবে চিন্তা করিনি। আচ্ছা ঠিক আছে হাসি, তুই তাহলে আজই তাই বসে যা, মাছ টাছ নিয়ে তোকে চিন্তা করতে হবে না, আমি তোকে প্রতিদিনই মাছ ধরে এনে দিব। তুই শুধু মন দিয়ে ডিমে তা দিবি, আর অল্প কিছুদিনের মধ্যেই বাচ্চা ফুটাবি। তারপর সেই বাচ্চাগুলো আমার মাছ খেয়ে বড় হবে, তারপর সেই বাচ্চাগুলো ডিম দিবে, আর আমি সেই ডিম খাবো।
এই কথা বলে কুমির সেখান থেকে চলে গেল।
হাসি, তোমার তো দেখছি দারুণ বুদ্ধি। তুমি যে এভাবে চিন্তা করেছো, এই বুদ্ধি তো আমার মাথাতেই আসেনি।
হ্যাঁ হ্যাঁ, তুমি শুধু দেখতে থাকো, ওই কুমিরের দেওয়া মাছগুলো আমাদের ছানাদেরকে খাইয়ে অল্প দিনের মধ্যে ওদেরকে বড় করে আমরা যেখান থেকে এসেছি আবারও আমরা সেখানে চলে যাব। তখন ওই দুষ্ট পাজি শিয়ালও আমাদের ছানাদেরকে ধরতে পারবে না।
আরে বাহ, দারুণ বুদ্ধি! আবার আমরা আমাদের জন্মভূমিতে ফিরে যেতে পারবো, এটা ভাবতেই আমার কি যে আনন্দ হচ্ছে।
এরপর হাসি তার ডিমে তাই বসে গেল। দেখতে দেখতে অল্প কিছুদিনের মধ্যেই তার ডিম ফুটে ছানা বেরিয়ে এলো। আর কুমির দিনের পর দিন সেই ছানাগুলোকে মাছ শিকার করে এনে খাওয়াতে লাগলো। দেখতে দেখতেই ছানাগুলো বড় হাঁসে পরিণত হয়ে গেল।
ওগো, আমাদের ছানাগুলো বেশ বড় হয়েছে। আজ রাতের মধ্যেই আমাদের এখান থেকে পালাতে হবে। কখন যেন ওই হাঁস আমাদের ছানাদেরকে খাওয়ার জন্য বায়না করে বসে।
ঠিক বলেছ হাসি, আজ রাতের মধ্যেই আমরা পালিয়ে যাব।
এরপর হাসা আর হাসির রাত হতেই তার ছানাদেরকে নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। আর এরপর সকাল হতেই কুমির হাসা আর হাসির বাসার সামনে এসে হাজির হলো।
যাক বাবা, ওই হাসাহাসিকে আমি অনেক সময় দিয়েছি, কিন্তু আর নয়। আজ গিয়ে হাসির কয়েকটা ছানাকে আমি খাবো, তারপর বাকি ছানাগুলো যখন বড় হবে ওদের ডিম খাবো। হি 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 হা হা হা। হাসি, এই হাসি, কোথায় তুই? তাড়াতাড়ি বেরিয়ে আয়, আজ আমি তোর ছানাদেরকে খেতে এসেছি। কোথায় তুই? জলদি বেরিয়ে আয়।
কিন্তু কুমির অনেক ডাকাডাকির পরেও হাসা আর হাসি বাসা থেকে বেরিয়ে এলো না। এরপর কুমির ভালো করে তাদের বাসার ভেতরে তাকিয়ে দেখে বাসার ভেতরে হাসাহাসি এবং তাদের ছানারা কেউই নেই।
হায় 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 রে, এ কি সর্বনাশ হলো আমার! ওই দুষ্ট পাজি হাসি এতদিন আমার কাছ থেকে মাছ ধরে নিয়ে ওর ছানাগুলোকে বড় করে এখান থেকে পালিয়ে গেছে। এখন কি হবে আমার? আর আমি কিনা বোকার মতো ওদেরকে এতদিন ধরে সেবা যত্ন করে গেলাম। এটা যদি জঙ্গলের অন্য প্রাণীরা শোনে তাহলে কি আবার মান সম্মান থাকবে? সবাই তো এ নিয়ে হাসাহাসি করবে। না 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 না, আমার ওই মাছ ছাড়ার কপালে কিছুই জুটলো না। এখন আমাকে সারা জীবন ওই মাছই খেতে হবে। যাই, আমি গিয়ে ওই মাছই খাই।
এই কথা বলে কুমির নদীর ভেতরে চলে গেল। শিয়ালপাড়া জঙ্গলে একদিন এক দুষ্ট পাজি শিয়াল চলে এলো। আর জঙ্গলে এসে দেখলো এই জঙ্গলে হাঁস মুরগি পশু পাখি সহ নানান পশু পাখির বাস।
আরে জঙ্গলটা তো দেখছি দারুণ সুন্দর। আমি এতদিন কেন যে এই জঙ্গলের সন্ধান পাইনি? জঙ্গলের নামটাই তো দেখছি শিয়ালপাড়া জঙ্গল। এই জঙ্গলে নিশ্চয়ই আরো আরো শিয়াল থাকে, কিন্তু এ জঙ্গলে আরো শিয়ালের বসবাস থাকলে তাহলে এত হাঁস মুরগি পশু পাখি কিভাবে বসত করছে? আমার মাথায় তো কিছু ঢুকছে না। মনে হচ্ছে এ জঙ্গলে সব শিয়ালরা গর্দভ, ওদের কারো মাথায় কোনো বুদ্ধি নেই। এজন্যই এ জঙ্গলের প্রাণীগুলোকে ওরা ধরে খেতে পারে না। আমি যেহেতু এখন এই জঙ্গলে এসে গেছি, আমার হাত থেকে ওরা কেউ আর নিস্তার পাবে না।
দুষ্ট পাজি শিয়াল এসব কথা বলছিল আর সামনের দিকে হাঁটছিল। হঠাৎ দুষ্ট পাজি শিয়াল দেখল এক হাঁসের ছানা নদীর পাড়ে দাঁড়িয়ে পানি খাচ্ছে।
ও মা, আসতে না আসতে তো দেখছি একটা হাঁসের ছানাকে পেয়ে গেলাম। একেবারে কচি হাঁসের ছানা, উপর হয়ে নদীতে পানি খাচ্ছে। যাই পেছন থেকে গিয়ে ওকে আক্রমণ করে মেরে ফেলি। ওই হাঁসের ছানাটাকে খেয়ে এ জঙ্গলে আমার প্রথম যাত্রা শুরু করি।
এই কথা বলে শিয়াল পেছন থেকে গিয়ে হাঁসছানাটিকে খপ করে ধরে ফেলল।
আহ, কি যে স্বাদ, একেবারে কচি হাঁসের ছানা। কতদিন এমন কচি হাঁসের ছানা খাইনি। কেন যে আমি এতদিন ধরে ওই আগের জঙ্গলে অপেক্ষা করেছিলাম। ও জঙ্গলের সব প্রাণী তো আমি আগেই সাবার করে দিয়েছি। কয়েক মাস ধরে বেশ কষ্টেই দিন পার করছিলাম। যাক বাবা, এই জঙ্গলে এসে ভালোই হলো, খুব আরামায়েশে দিন কাটাতে পারবো। তবে আগে আমাকে একটা গুহা খুঁজে বের করতে হবে। যাই, আগে তাড়াতাড়ি একটা গুহার খোঁজ করি।
হাঁসছানাটিকে খেয়ে শিয়াল চলল তার থাকার জন্য একটি গুহা খুঁজতে। হাঁটতে হাঁটতে শিয়াল একটি গুহা পেয়েও গেল। গুহার ভেতরে প্রবেশ করে শিয়াল বলল,
আরে বাহ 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 বাহ, গুহাটা তো দেখছি একেবারে ফার্স্ট ক্লাস। এটা আমার থাকার জন্য একদম পারফেক্ট। ওহ, জার্নি করে এসে খুব ক্লান্ত লাগছে। এদিকে তো আবার বিকেল হয়ে গেছে। আজ আর শিকার টিকার খেতে হবে না, হাঁসের ছানাটাকে খেয়ে পেট ভরে গেছে। এখন এক কাজ করি, গুহা যেহেতু পেয়ে গেছি, এখন একটা আরামের ঘুম দেই। কাল সকালবেলা ঘুম থেকে উঠে আবার শিকার ধরতে বের হব।
এই কথা বলে শিয়াল নাক ডেকে ঘুমিয়ে পড়ল। আর এদিকে হাসি কিছুক্ষণ পর তার ছানার জন্য নদী থেকে মাছ শিকার করে নিয়ে বাসায় চলে এলো। আর বাসায় এসে তার মেয়েকে না দেখে তো হাসি অস্থির হয়ে পড়ল।
আরে কি, আমার মেয়েটা গেল কোথায়? ওকে তো আমি বাসাতেই থাকতে বলে গেলাম, আমার মেয়েটা আবার হঠাৎ গেল কোথায়? কিছুই তো বুঝতে পারছি না। আমার মেয়ে তো আমায় না বলে কোথাও যায় না।
কান্না করতে করতে হাসি তার মেয়ের খোঁজ করতে লাগলো। খুঁজতে খুঁজতে হাসি নদীর ধারে পৌঁছে গেল। আর নদীর ধারে হাড়হাড্ডি পালক পড়ে থাকতে দেখে হাসি বুঝতে পেল যে এটাই তার মেয়ে।
হায় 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 রে, আমার এই সর্বনাশ কে করলো? কে করলো এমন সর্বনাশ? আমার মেয়ে, আমার মেয়েকে কে খেয়ে ফেললো?
হাসির এমন সন্তান হারানোর চিৎকার জঙ্গলের আকাশ বাতাসে ছড়িয়ে পড়ল। কিছুতেই হাসি তার সন্তান হারানোর শোক ভুলতে পারছিল না। এভাবেই সেই দিনটি চলে গেল। পরদিন সকালবেলা দুষ্ট পাজি শিয়াল ঘুম থেকে উঠে পড়ল।
আহ, খুব আরামের একটা ঘুম হয়েছে। সেই কত দূর থেকে জার্নি করে এ বনে এসেছি, পুরো রাতটা কোন দিক দিয়ে পার হয়ে গেছে কিছুই বুঝতে পারিনি। এমন সুন্দর একটা ঘুম দিয়ে শরীর মন দুটোই ফ্রেশ হয়ে গেছে। কিন্তু এখন তো ক্ষুধায় পেটের ভিতরে ইঁদুর দৌড়াচ্ছে। যাই, তাড়াতাড়ি জঙ্গলে যাই, আগে কিছু খাওয়ার ব্যবস্থা করে নেই।
এই কথা বলে দুষ্ট পাজি শিয়াল জঙ্গলের ভেতরে বেরিয়ে পড়ল। কিন্তু জঙ্গলের ভেতরে শিয়াল আজ কাউকেই দেখতে পাচ্ছে না, শুধু গাছে গাছে পাখির বাসা দেখতে পাচ্ছে। বাসাতে অবশ্য পাখির ছানাও আছে।
আরে এ কি, কালকে তো এই জঙ্গলে অনেক প্রাণী দেখলাম, কিন্তু আজ তো কোনো প্রাণী চোখেই পড়ছে না। শুধু গাছে গাছে পাখির বাসা দেখতে পাচ্ছি। পাখির বাসায় হয়তো বা পাখির ছানাও আছে, কিন্তু আমার দ্বারা তো গাছে ওঠা সম্ভব না। এখন আমি ওই ছানাগুলোকে কি করে ধরে খাবো, কিছুই তো বুঝতে পারছি না।
এদিকে ওই জঙ্গলে বাস করত যজ্ঞ নামের এক দুষ্ট কাক। জঙ্গলের সকল পশু পাখি মিলেমিশে থাকলেও কিন্তু যজ্ঞ কাক কারো সাথেই মিশত না, আর জঙ্গলের প্রাণীদের সবার এটা সেটা চুরি করে খেত। যজ্ঞ কাক তখন নদীতে গোসল করে তার পাখা শুকাচ্ছে। দুষ্ট পাজি শিয়াল যজ্ঞ কাককে দেখতে পেয়ে যজ্ঞ কাকের কাছে গিয়ে বলল,
একদম সঠিক সময়ে সঠিক একটা জিনিসের সন্ধান পেয়েছি। আমার খাওয়ার জন্য কখন থেকে আমি একটা প্রাণীর খোঁজ করছিলাম, অবশেষে তোকে পেয়ে গেলাম। তোকে খেয়ে আমার প্রাণটা জুড়িয়ে নিব। আয় কাক, তাড়াতাড়ি আমার কাছে আয়, তোকে খেয়ে আমার প্রাণটা জুড়াই। কিরে কাক, আমার কথা কি তোর গায়ে লাগলো না? তোকে না বললাম আমার কাছে আসতে, আসছিস না কেন?
ডেকে খেয়ে ফেলবে, কিন্তু আমাকে খেয়ে তোমার কোনো লাভ হবে না। এ জঙ্গলে প্রাণীর চেয়ে পাখির সংখ্যা বেশি, কিন্তু তুমি যদি আমাকে বাঁচিয়ে রাখো আর বন্ধু বানাও তাহলে তোমার লাভ হবে বেশি।
কি বলছিস কি কাক, তোর কথার মানে তো আমি কিছুই বুঝতে পারছি না। তুই এমন পুচকে একটা পাখি হয়ে আমার কি উপকার করবি বলতো?
শোনো, তুমি তো একটা শিয়াল, তুমি তো আর গাছে উঠে পাখি ধরতে পারবে না, কিন্তু আমি তো গাছ থেকে পাখি ধরে আনতে পারি। তবে এখানে একটা সমস্যা আছে, আমি যদি কারো পাখি ধরে আনি তাহলে বনের সবাই মিলে আমাকে এসে ইচ্ছে মতো মারে, কিন্তু তোমার মতো ধূর্ত একজন শিয়াল যদি আমার সাথে থাকে তাহলে আমি ইচ্ছা মতো পাখি, পাখির ছানা, ডিম এগুলো ধরে আনতে পারবো। তখন সেই পাখি, পাখির ছানা, ডিম খেয়ে আমাদের দুজনেরই পেট ভরবে। এখন বলো, আমার বুদ্ধিটা কেমন লাগলো তোমার?
আরে বাহ, তুই তো দারুণ বুদ্ধি দিয়েছিস। আমি তো ভেবেছিলাম এই পৃথিবীতে শুধু শিয়ালদের মাথাতেই বুদ্ধি আছে, এজন্যই তো শিয়ালদের পণ্ডিত বলে ডাকা হয়। কিন্তু তুই যে সামান্য একটা কাক হয়ে এত সুন্দর একটা বুদ্ধি দিবি, তোর এই বুদ্ধির খেলে আমি তো পুরো অবাক হয়ে গেলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আজ থেকে তুই আমার সাথেই থাকবি। তোকে আমি আমার অ্যাসিস্ট্যান্ট বানালাম। এখন এক কাজ কর, তাড়াতাড়ি একটা পাখির ব্যবস্থা কর, আমার খুব ক্ষুধা পেয়েছে।
চিন্তা করো না শিয়াল মামা, চলো আমার সাথে।
এরপর দুষ্ট যজ্ঞ কাক শিয়ালকে নিয়ে চলল টুনির বাসায়। টুনির বাসায় টুনির দুটো ছানা ছিল। টুনি তার ছানা দুটোকে রেখে শস্যদানা খোঁজার জন্য মাঠে গিয়েছে।
শিয়াল মামা, এটা হচ্ছে টনির বাসা। এই জঙ্গলের সব পাখির থেকে টুনি পাখি মাংসের স্বাদ বেশি, এজন্যই আমি তোমাকে টুনির বাসায় নিয়ে আসলাম।
তাই নাকি? খুব ভালো কাজ করেছিস। যা যা, তাড়াতাড়ি টুনি ছানাগুলোকে নিয়ে আয়। আর টুনি যদি বাসায় থাকে তাহলে তুই ওকেও ধরে আনবি, ঠিক আছে?
খাও মামা, মজা করে টুনির বাচ্চাটিকে খাও। একটা তুমি খাবে আর একটা আমি খাবো।
এ কথা বলে দুজনেই টুনির ছানা দুটোকে খেতে শুরু করলো। আর এদিকে টুনি শস্য দানা নিয়ে তার বাসায় ফিরে এলো। বাসার নিচে তার ছানা দুটোকে পাজি শিয়াল আর দুষ্ট কাককে খেতে দেখে বলল,
হায় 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 রে, এ কি সর্বনাশ হলো আমার! ওই দুষ্ট পাজি শিয়াল আর কাক আমার ছানা দুটোকে খাচ্ছে রে। আমি মা হয়ে আমার চোখের সামনে আমার ছানা দুটোকে খেতে দেখছি, কিন্তু আমি কিচ্ছু করতে পারছি না। এখন আমি ওদের কাছে গেলে ওরা তো আমাকে ধরেও খেয়ে নেবে।
এরপর থেকে দুষ্ট পাজি শিয়াল আর কাকের অত্যাচার দিন দিন বেড়েই চলল। জঙ্গলের সমস্ত পশু পাখিরা ওই দুই পাজি শিয়াল আর যোগু কাকের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়ল। তাই জঙ্গলের সবাই মিলে সিদ্ধান্ত নিল যে ওই পাজি শিয়াল আর কাককে মেরে ফেলবে। যেমন ভাবনা তেমন কাজ। যথারীতি তারা একটি ফাঁদ পেতে খবর দিল পাজি শিয়াল আর যোগু কাককে।
আরে এ কি, আমি তো এদের মতলব কিছুই বুঝতে পারছি না। সূর্য আজ কোন দিকে উঠেছে? জঙ্গলের সব পশু প্রাণীরা তো দেখছি একত্রিত হয়েছে, কিন্তু এরা সবাই একত্রিত হলো কি করে? এই বলতো আমায়, তোদের মতলবটা কি?
মতলব কিছুই না শিয়াল পণ্ডিত, আমরা তো দেখছি রোজ প্রতিদিন তোমরা দুজন আমাদের ছানাপোনা আর আমাদের ডিমগুলোকে খেয়ে ফেলছো। এভাবে চলতে থাকলে তো একসময় এই জঙ্গল পশুশূন্য হয়ে পড়বে। তাই আমরা প্রাণীরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি তোমাদের আর কষ্ট করে আমাদের বাসায় গিয়ে ডিম ছানা খেতে হবে না। আমরা নিজেরাই একদিন একদিন করে তোমাদের দুজনকে আমাদের ডিম ছানা খেতে দেব। ওই দেখো, ওখানে আজ হাঁস তার ডিম আর ছানাকে রেখে দিয়েছে। আজ তোমরা দুটোকে খেয়ে আমাদের এই মহান উদ্যোগকে উদ্বোধন করো।
আরে বাহ, এখন তো দেখছি তোদের মাথাতেও অনেক বুদ্ধি। আসলে আমি প্রাণীটাই এমন, আমি যে জঙ্গলে যাই অটোমেটিকলি সে জঙ্গলে সবার বুদ্ধির বাতি খুললে যায়। তোদের এই মহান উদ্যোগ আমার খুব ভালো লেগেছে। যোগু, চল তাড়াতাড়ি গিয়ে শুরু করি। <laughs>
এই কথা বলে যেই না দুষ্ট পাজি শিয়াল আর যোগু কাক সেই ছানা আর ডিমের কাছে গেল, অমনি তারা সেখানে ফাঁদ পেতে রাখা গর্তের ভেতরে। এভাবেই দুষ্ট পাজি শিয়াল আর যোগু কাক তারা তাদের অন্যায়ের শাস্তি পেল। এরপর থেকে বনের পশুরা আবারও সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।